কট কার বিপরীত? ট্যানের বিপরীত। ট্যান সমান যদি লম্ব ভাগ ভূমি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
তাহলে কট থিটা সমান
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা নবম দশম শ্রেণী বইয়ের নবম অধ্যায়ের ত্রিকোণমিতি বিষয়। এই ত্রিকোণমিতিকে অনেক শিক্ষার্থী আছে যারা খুবই কঠিন মনে করে। আজকের এই ক্লাসের পর অনেকেরই সহজ মনে হবে। আজকের এই ক্লাসটা এতই সহজ মনে হবে, পরবর্তীতে সহজ মনে হবে যেন মানে এটা একেবারে প্রথম বা হাতে করে থেকে শেখানো হবে। ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ ত্রিকোণমিতিতে যে সকল সিম্বল বা শব্দগুলো ব্যবহৃত হয় ওইগুলো অনুপাত হিসেবে কিভাবে ম্যাথে ব্যবহৃত হয় বা গাণিতিক টার্মগুলোকে সলভ করা যায় সেটি বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক।
মেলা সময় ভাই,
আমরা ত্রিকোণমিতি বলতে কয়েকটা শব্দ আমরা জানি। শব্দগুলো কি? সাইন,
ভয় ক্লাস বলছি সময় বেশি লাগবে,
এই ছয়টা শব্দ নিয়েই মূলত ত্রিকোণমিতিক অনুপাত।
সকালে কাম করা আমাদের কাম করা।
এই ছয়টা শব্দ নিয়েই মূলত ত্রিকোণমিতিক খেলা, মানে ত্রিকোণমিতিক যতগুলো ম্যাথ বা অঙ্ক আছে সবগুলো ম্যাথ এই ছয়টা শব্দের সঙ্গে কি অতীব জড়িত। এখন আমরা তো পড়ে আসছি অনেক সময় যে সাইন থেটা বা সাইন এ, কস থেটা বা কস এ এমন ভাবে পড়ে আসছে, কিন্তু আমরা জাস্ট খালি লিখলাম কি sine, cos, tan, cosec, sec, cot এইগুলা লিখলাম। তো এইগুলা আসে আবার এখানে যে আমরা সাইন থেটা বা কস সাইন এ বলি, যে এইগুলা কিভাবে আসে সেটা দেখব। এইগুলা আসে হলো যে আমরা এটা মনে রাখবো যে সূক্ষ্মকোণের উপরে ডিপেন্ড করবে, কিন্তু এটা উচ্চ শ্রেণীতে আপনারা পাবেন, অথবা এইটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা হয়তো করব স্থূলকোণ এবং সূক্ষ্মকোণ নিয়ে। আজকে আমরা জাস্ট খালি আলোচনা করব সমকোণ নিয়ে। আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের একটা কোণ দেয়া থাকে কি কোণ? সমকোণ।
সমকোণ।
যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি বা এক সমকোণ, সেই ত্রিভুজকে বলা হয় কি এক সমকোণ। এবং একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু থাকে। কয়টা বাহু?
তিনটে।
তিনটা বাহু। এই তিনটা বাহুগুলো কি? সোজা উঁচু বরাবর যে বাহুটা থাকে তাকে আমরা বলি হলো লম্ব, এবং হরিজন্টাল বা আনুভূমিক ভাবে যে বাহুটা থাকে তাকে আমরা বলি কি?
লম্ব।
ভূমি, তাকে আমরা বলি ভূমি।
ভূমি।
আর শায়িত বা প্যারালেল মানে শায়িতভাবে যেটা থাকে সেটার নাম হলো কি?
অতিভুজ।
অতিভুজ।
শায়িতভাবে যেটা থাকে সেটা হলো কি অতিভুজ। এখন এই ত্রিভুজটার যে তিনটা বাহু, এই তিনটা বাহু আমরা পাইলাম লম্ব, ভূমি আর অতিভুজ। এখন এই ত্রিভুজটাতে একটা কোণ আছে কি সমকোণ। তিনটা বাহু মনে রাখা আরো সহজ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, সমকোণের সন্নিহিত বাহু ভূমি, সমকোণের লম্ব, মানে তিনটা বাহু দুইটা যদি পাই তাহলে আরেকটা আমরা জানিয়ে যাবো যে আরেকটা কি হবে লম্ব।
অতিভুজ, ভূমি,
এখন এই সমকোণ একটা তো পাইছি, তাহলে অপর দুইটা কোণ আছে, অপর দুইটা কোণ কি হবে সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণকে আমরা বিভিন্ন সিম্বল দ্বারা প্রকাশ করতে পারি। সিম্বলগুলো কি? Theta, gamma, alpha, beta, phi, psi, A, B, C, etcetera etcetera.
Y,
মানে আমরা এই সূক্ষ্মকোণকে যে কোনো একটা নাম দিয়ে প্রকাশ করতে পারি।
X, Y, Z,
আমরা সাপোজ দিলাম হলো থিটা, আমরা দিলাম কি থিটা। তাহলে এটা যেহেতু আমরা সূক্ষ্মকোণ দিছি, তাহলে এই সূক্ষ্মকোণটা আমরা এখানে লিখে নিই, তাহলে সাইন থিটা। এখানেও যেহেতু থিটা দিছি, আমরা ইচ্ছা করলে সি কোণও নিতে পারতাম, কিন্তু যখন সি কোণ নিলে তখন আমার এইটা চেঞ্জ হয়ে যেত।
Alpha নিলাম, নয়টা ভাষা
ও আমরা এই বিষয়টা আর একটু বলে রাখি যে যেটা আমরা সূক্ষ্মকোণ ধরবো, তার বিপরীত বাহু হবে লম্ব।
নয়টা গেলে ভয় পাই বা ভয়
যদি আমরা সি কোণটাকে সূক্ষ্মকোণ বিবেচনা করি তাহলে এবি হবে লম্ব, যদি আমরা এ কোণটাকে সূক্ষ্মকোণ ধরি তাহলে বিসি হবে লম্ব।
ভুল আপনাকে দেখাই বিসি হবে লম্ব,
যেটা আমরা সূক্ষ্মকোণ ধরবো তার বিপরীত বাহু হবে লম্ব।
লম্ব,
মানে লম্ব মনে রাখার উপায় হলো সূক্ষ্মকোণের বিপরীত বাহু। সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে কি বলা হয়? লম্ব।
লম্ব,
সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ।
অতিভুজ,
অপর একটা যে বাহুটা থাকে সেটা হলো কি ভূমি।
ভূমি,
যেহেতু আমরা এই কোণটাকে সূক্ষ্মকোণ বিবেচনা করেছি সেজন্য বিসি হবে কি লম্ব। কোনোভাবে আমরা লিখতে পারি। এখন এইগুলোর সঙ্গে বাহুগুলোর সম্পর্ক কি? এইগুলোর সঙ্গে বাহুগুলোর সম্পর্ক কি?
সম্পর্ক,
এই যে তিনটা বাহু পাইলাম, এই তিনটা বাহুর মধ্যে এই শব্দগুলান যে কোনো শব্দ এই তিনটা বাহুর যে কোনো দুইটা বাহু নাই, যে কোনো দুইটা বাহু নাই। তাহলে সাইনের সঙ্গে যাবে হলো লম্ব আর অতিভুজ। এটা আমরা একটু মনে রাখবো যে সাইন সমান লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। ভাগ আমরা কেন বলছি? আমরা প্রথমেই বলেছি যে ত্রিকোণমিতিক অনুপাত, আর আমরা জানি অনুপাত মানে কি ভাগ।
ভাগ,
লম্ব ভাগ অতিভুজ। কস সমান কি ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ।
মেলা ভুল
ট্যান সমান লম্ব ভাগ
ভুল আছে ধরবনি ভূমি,
মিডিয়ার সামনে।
ভূমি।
লম্ব ভাগ ভূমি। তাহলে আমরা তিনটা কি পাইলাম? সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, cos theta সমান ভূমি ভাগ অতিভুজ, tan theta সমান লম্ব ভাগ ভূমি। আমরা তিনটা অনুপাত পাইলাম। এই তিনটা অনুপাত মনে রাখার একটা সহজ পদ্ধতি আছে। এই সহজ পদ্ধতিটা আমি দু একবার বলবো, সবাই মনে রাখার চেষ্টা করি। সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, এটাকে আমরা বলবো এরকম ভাবে যে সাগরে লবণ আছে। এই সাগরে হলো সাইন, আস লম্ব, লবণ মানে লম্ব এবং আছে মানে কি অতিভুজ। সাগরে লবণ আছে। কসটাকে আমরা এভাবে মনে রাখবো, কবরে ভূত আছে। এটা জাস্ট খালি রূপক অর্থে আমরা ব্যবহৃত করছি, এটা কোনো সিরিয়াসলি ম্যাটার না। কবরে ভূত আছে, কবরে মানে কস, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ। ঠ্যাং লম্বা ভূত, ঠ্যাং লম্বা ভূত। আমাদের গ্রাম্য ভাষায় ঠ্যাং মানে পা, ঠ্যাং মানে পা। তাহলে ঠ্যাং লম্বা ভূত, ঠ্যাঙে হলো ট্যান, লম্বা মানে লম্ব, ভূত মানে ভূমি। এভাবে আমরা মনে রাখবো যে সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, cos theta সমান ভূমি ভাগ অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব ভাগ ভূমি। এখন এগুলো তাহলে আমরা কিভাবে মনে রাখবো? এখন এগুলো সাপেক্ষে আমাদের কয়েকটা সূত্র এখানে আমরা মনে রাখতে হবে যে সাইন থিটা সমান যেটা বলছি তার বিপরীত, অর্থাৎ সাইন থিটা সমান 1 ভাগ cosec theta, অর্থাৎ সাইন থিটা যা হবে cosec theta তার হবে বিপরীত।
বিপরীত।
cos theta সমান 1 ভাগ sec theta, cos theta যা হবে sec theta তার বিপরীত। tan theta সমান 1 ভাগ cot theta এবং tan theta যা হবে cot theta তার বিপরীত। এইগুলোর বিপরীত আবার আমরা লিখতে পারি cosec theta সমান 1 ভাগ sin theta, sec theta সমান 1 ভাগ cos theta, cot theta সমান 1 ভাগ tan theta।
1 by cos theta, cot theta সমান
তাহলে অনুরূপভাবে এগুলো আমরা কি লিখতে পারি? cosec কার বিপরীত? সাইনের বিপরীত। তাহলে সাইন যা আছে cosec তার বিপরীত হবে। তাহলে sin theta সমান যদি লম্ব ভাগ অতিভুজ হয় তাহলে cosec theta সমান আমরা কি লিখবো?
অতিভুজ লম্ব
অতিভুজ ভাগ লম্ব, অতিভুজ ভাগ লম্ব।
লম্ব।
অনুরূপভাবে sec theta সমান কার বিপরীত? sec, sec হলো cos এর বিপরীত। তাহলে cos সমান যদি ভূমি ভাগ অতিভুজ হয় তাহলে sec সমান কত হবে? cot কার বিপরীত? tan এর বিপরীত। tan সমান যদি লম্ব ভাগ ভূমি হয় তাহলে cot theta সমান কি হলো? ত্রিকোণমিতিক অনুপাত, যেটা আমরা সহজেই মনে রাখতে পারি। আগামী ক্লাসে আমরা জানবো যে এই সূত্রগুলোর সাহায্যে কিভাবে একটা সহজে একটা ম্যাথ বা ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে বা সমকোণী ত্রিভুজের সাহায্যে ত্রিকোণমিতিক অঙ্কগুলো সমাধান করা যায়। সেই।